আসসালামু আলাইকুম। এই যে যে অপরূপ দৃশ্য দেখতে পারতেছেন, এটা আমাদের দেশের মাঠের ক্ষেতের কৃষক যারা আছে তারা এবং যারা এই খেতে খামারে কাজ করে তারা। তো এই দৃশ্যগুলো আমাদের বাংলাদেশের একটা চিরচেনা, চির পরিচিত একটা দৃশ্য। আমার পিতা ছিলেন একজন সার্বিয়ার, সরকারি সার্বিয়ার, কিন্তু তার পাশাপাশিও সে কিন্তু কৃষিকাজ করতো। অর্থাৎ আমি একজন কৃষকের ছেলে। তো ছোটবেলা যখন আমাদের এই ক্ষেত খামারে যে বিভিন্ন ধরনের যারা এই দিনমজুর আছে, অর্থাৎ কিষান বলে আমাদের এই দেশে হিসেবে যারা কাজ করতো, তাদের জন্য যখন আমি এই খাবার নিয়ে যেতাম, এই প্লেটে করে অথবা ব্যাগে করে অথবা গামছা দিয়ে বেঁধে যখন খাবার নিয়ে যেতাম, তখন মাকে বলতাম যে মা, আমাকে কটা খাবার দাও, আমিও এই কৃষকের সাথে মাঠে বসে খাবো। আসলে মাঠে বসে এই যে যে খাইতেছে, এই কৃষকের সাথে মাঠে বসে খাওয়ার আলাদা একটা তৃপ্তি, আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ভালোবাসা। কৃষকরাই কিন্তু আমাদের দেশ জাগিয়ে রেখেছে এবং কৃষকরাই কিন্তু গিয়ে খেতে যে ফসল উৎপাদন করে, এই ফসলের মাধ্যমে কিন্তু আমাদের পেটের ক্ষুধা নিবারণ হয় এবং আমাদের যে জীবিকা চাহিদা সেটা কিন্তু পূরণ হয়। তাই আমরা কৃষককে ভালোবাসি। আর আজকে যে যারা জজ, ব্যারিস্টার, বড় বড় কর্মকর্তা, সরকারি বড় বড় কর্মকর্তা বলেন, সবাই কিন্তু কৃষকের ছেলে। আর মেধাবী কারা হয়? মেধাবী কিন্তু এই যে এইসব কৃষকের ছেলেরাই কিন্তু মেধাবী হয়। ঢাকা ভার্সিটিতে আপনি খোঁজ দিয়ে দেখেন যে আপনি 100 জন যদি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট খোঁজ দেন, তার ভিতরে দেখবেন 98 জনই এই কোনো না কোনো কৃষকের ছেলে এবং কোনো খেতে খামারে কাজ করে যেসব লোকজন, তাদের সন্তান এবং তাদের লোক। প্রকৃতপক্ষে হালাল এবং একজন সৎ ব্যক্তি কিন্তু এইসব এই যে কৃষক। এবং আলাদা একটা ঘ্রাণ আসে, ঠিক আছে, এই মাঠের এই যে ফসলের ঘ্রাণের সাথে এই খাবারের ঘ্রাণ একাকার হয়ে যায়। তাই আপনারা এই কৃষকদের ভালোবাসবেন। এই মাঠ, এই খেতে যারা আবাদ করে তারাই কিন্তু এই দেশের জীবিকা শক্তি বলেন, চাহিদা বলেন, এবং কৃষকের ছেলেরাই কিন্তু বিদেশে যে অর্থ উপার্জন করে তারা পাঠায় এবং সেই রেমিটেন্সের মাধ্যমে এবং কৃষকদের এই আয় থেকে, ফসলের আয় থেকে যে ইনকাম, সেটা থেকেই কিন্তু আমাদের দেশের যে অর্থনৈতিক চাকা, অর্থনৈতিক শক্তি সেটা বৃদ্ধি পায়। তাই এই কৃষকের অনুভূতিটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, লাইক দিবেন এবং অবশ্যই আপনার আইডিটা, পেজটা ফলো করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।